জাতিসংঘের উচ্চ পর্যায়ের বৈঠক সহ নানা আন্তর্জাতিক ফোরামে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে ব্যাপক সরব ছিল অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত 1,80,000 রোহিঙ্গাকে ফেরত নেওয়ার কথা বলেছিল মিয়ানমারের জান্তা সরকার। কিন্তু গত বছরের এ ঘোষণার পরও কোনো প্রত্যাবাসন ঘটেনি। উল্টো ওই বছরই Bangladesh এ প্রবেশ করে আরও 1,36,518 জন রোহিঙ্গা। সংশ্লিষ্টদের মতে, মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির জান্তা সরকারের সঙ্গে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সংঘর্ষ প্রতিনিয়ত চলছে। দুই পক্ষের সংঘর্ষের মাঝে পড়ে বিপর্যস্ত রোহিঙ্গারা জীবন বাঁচাতে এখনও প্রতিনিয়ত Bangladesh এ সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশ করছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর Bangladesh এর শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার আরআরআরসি কার্যালয়ের তথ্য মতে, নতুন ও পুরনো মিলিয়ে বর্তমানে Bangladesh এ নিবন্ধিত রোহিঙ্গা শরণার্থীর মোট সংখ্যা প্রায় 11,73,171। 2024 সালের ডিসেম্বর থেকে 2025 সালের নভেম্বর পর্যন্ত এক বছরে মোট 1,39,378 জন নতুন রোহিঙ্গা Bangladesh এ প্রবেশ করেছে, যেখানে 2025 সালের অক্টোবর পর্যন্ত পাওয়া তথ্যানুযায়ী শুধু ওই বছরের প্রথম 11 মাসে প্রবেশ করেছিল 1,36,518 জন। এ বিষয়ে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান বলেন, 2023 সালের নভেম্বরে আরাকান আর্মি এবং সরকারি বাহিনীর মধ্যকার শান্তি চুক্তি ভেঙে যাওয়ার পর মংডুতে আক্রমণ হওয়ার পরই রোহিঙ্গাদের অনুপ্রবেশ শুরু হয়। মংডু থেকে এখনও প্রতিনিয়ত আরাকান আর্মির দ্বারা নির্যাতিত হয়ে রোহিঙ্গারা Bangladesh এ ফেরত আসছে। Bangladesh সরকারের পক্ষ থেকে চেষ্টা হচ্ছে, জাতিসংঘে রোহিঙ্গা বিষয়ে স্পেশাল কনফারেন্স হয়েছে, আন্তর্জাতিক অনেক ফোরামে কথা বলেছে। এর সমাধানটি Bangladesh সরকারের হাতে নেই, যেহেতু ঘটনাটি সীমান্তের ওপারে ঘটেছে। সমাধান বরং মিয়ানমারের হাতে, তাদের কাছ থেকে তেমন সহযোগিতা পায়নি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পরিচালনা শুরু করেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এর পরের মাসে রোহিঙ্গা সংকটের রাজনৈতিক সমাধানে জাতিসংঘের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বৈঠকে 3 দফা প্রস্তাব তুলে ধরেন, কিন্তু এর কোনোটি আলোর মুখ দেখেনি। 2025 সালের মার্চে Bangladesh সফরে আসেন জাতিসংঘ মহাসচিব এন্তোনিও গুতেরেস। সে সময় 1 লাখ রোহিঙ্গার সঙ্গে সলিডারিটি ইফতারে অংশ নেন জাতিসংঘ মহাসচিব। সঙ্গে ছিলেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছিলেন, রোহিঙ্গারা যেন আগামী বছর মিয়ানমারের রাখাইন রাজ্যে তাদের নিজ বাড়িতে ফিরে গিয়ে ঈদ উদযাপন করতে পারেন, সেই লক্ষ্যে জাতিসংঘের সঙ্গে সম্মিলিত প্রচেষ্টা চালিয়ে যাবেন। পরবর্তী সময় Stakeholders Dialogue Takeaway to the High Level Conference on the Rohingya Situation শীর্ষক আন্তর্জাতিক সংলাপে রোহিঙ্গাদের দ্রুত, নিরাপদ, মর্যাদাপূর্ণ ও টেকসই প্রত্যাবর্তনের জন্য বাস্তবসম্মত রোডম্যাপ প্রণয়ন এবং দাতাদের অব্যাহত সমর্থন সহ ৭ দফা তুলে ধরেছিল অন্তর্বর্তী সরকার। রোহিঙ্গাদের খাদ্য, শিক্ষা ও প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় অর্থের বেশিরভাগের যোগানদাতা যুক্তরাষ্ট্র। ২০২৪ সালের তুলনায় ২০২৫ সালের অক্টোবরে, অর্থাৎ এক বছরের ব্যবধানে যুক্তরাষ্ট্রের সহায়তা নেমেছে অর্ধেকের নিচে। তহবিল ঘাটতিতে রোহিঙ্গা শিশুদের জন্য পরিচালিত অনেক স্কুল বন্ধ হয়ে গেছে। জাতিসংঘের মানবিক কার্যক্রম সমন্বয় সংস্থা OCH এর ফাইন্যান্সিয়াল ট্র্যাকিং সার্ভিসেস FTS হিসাব অনুযায়ী রোহিঙ্গা সংকট মোকাবেলায় ২০২৫ সালের জয়েন্ট রেসপন্স প্ল্যানের আওতায় মোট ৯৩ কোটি ৪৫ লাখ ডলার সহায়তা দরকার ছিল। এর মধ্যে ২০২৫ সালের ২ ডিসেম্বর পর্যন্ত পাওয়া গেছে মাত্র ৪৬ কোটি ৪৪ লাখ ডলার, যা প্রয়োজনের মাত্র ৪৯.৭%, অর্থাৎ প্রয়োজনীয় সহায়তার অর্ধেকেরও বেশি, প্রায় ৪৭ কোটি ডলার ঘাটতি ছিল। কোস্ট ফাউন্ডেশনের সহকারী পরিচালক জাহাঙ্গীর আলম বণিক বার্তাকে বলেন, ২০২১-২২ সালের দিকে এই এলাকার মানুষ মোটামুটি বুঝতে পেরেছে রোহিঙ্গা সমস্যার সমাধানের সম্ভাবনা কম। ডক্টর মোহাম্মদ ইউনূসের এ বিষয়ে তৎপরতা দেখে মানুষ খুশি হয়েছিল, আশা পেয়েছিল। জাতিসংঘ মহাসচিবও এখানে এসেছিলেন, কিন্তু কোনো ফল মেলেনি। এর মধ্যে প্রতিনিয়ত রোহিঙ্গা প্রবেশ করছে, যা এক বছরে ১ লাখ ছাড়িয়েছে। প্রধান উপদেষ্টাও এ বিষয়ে সফল না হওয়ায় মানুষ আরও বেশি হতাশ।